Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আবার এক রেসিপি বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে বানাবো দুধ পুলি। যেহেতু এখানে পিঠের সময় আজকে, তাই আমি দুধ পুলি বানাচ্ছি। তা দুধ পুলি বানানোর জন্য আমি আগে নারকেলটা কুড়ে নিচ্ছি। নারকেলটা কেটে কুড়ে নিচ্ছি। এখানে নারকেলটাকে এবার ছাই মেরে নেব। এখানে নিয়ে নিয়েছি খেজুরের গুড়, একটা নারকেল, আর নিয়েছি 250 গ্রাম খেজুরের গুড়। এখানে ঝোলো গুড়টা নিয়েছি। নারকেল দিয়ে গুড় দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নাড়তে নাড়তে নাড়াচাড়া করতে করতে এটা হয়ে যাবে। তবে বেশিক্ষণ এটাকে কিন্তু জোর দিয়ে রাখা যাবে না, তাহলে কি হবে, তলা দিয়ে পুড়ে যাবে এবং খেতে খারাপ হবে। মিষ্টি মনে হচ্ছে একটু কম হবে, তাই জন্য আবারও গুড় দিলাম। দিয়ে এটাকে আবারও নাড়াচাড়া করব। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। খুব জোরে দিলে কিন্তু তলা দিয়ে পুড়ে যাবে। আর যেহেতু এটা গুড় দিয়ে তৈরি, এটা গন্ধটা কিন্তু বাজে হয়ে যাবে। পুড়ে গেলে কিন্তু অবশ্যই গন্ধটা বাজে হয়ে যাবে, খেতে ভালো হবে না। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এটা হয়ে গেছে। আমি একটা জায়গায় নামিয়ে রাখছি। এটা দিয়ে আমি পিঠেগুলোতে পুর দেব। যেহেতু গুড় দিয়ে করেছি, এখানে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি চালের গুঁড়োগুলো ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি 500 গ্রামের চাল গুঁড়ো। চাল গুঁড়োটাকে আমি খুব ভালো করে গরম জল করে নিয়েছি, কষকষে গরম জল যেটা বলে, হাই গরম জল, সেই গরম জলটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এখানে গরম জলটা খুব ফুটন্ত গরম জল দিতে হবে, তা না হলে কিন্তু এখানে হবে না। ফুটন্ত জলে মাখাচ্ছি, তাই প্রচণ্ড একটা গরম, তাই জন্য আমি হাতার সাহায্যে মাখাচ্ছি। হাত দিয়ে কিন্তু কখনোই মাখানো যাবে না, তাই এটাকে আমি এইভাবে হাতার সাহায্যে মাখাতে হবে খুব গরম জলে। যদি এটা কোনো রকম ঠান্ডা জলে মাখানো হয় তাহলে কিন্তু এই ডোটা কোনোভাবেই মাখানো যাবে না আর পিঠেগুলো কিন্তু ফেটে যাবে। এইভাবে আমি আবারও এটাকে হাতের সাহায্যে আস্তে আস্তে মাখাচ্ছি, একটু গরমের ভাবটা কমেছে। আর যদি এটাকে হাত সোয়া গরম জলে, এটা যে সোয়া গরম আছে এই গরমটাতেই আবার এটাকে হাত দিয়ে মাখাতে হবে। খুব ঠান্ডা হয়ে গেলে কিন্তু এর মাখাটা আবার ভালো হবে না। মাখার উপরে অবশ্যই নির্ভর করে, তাই আমি মাখিয়ে নিয়েছি সুন্দর করে। এবার আমি একটা পিঠে তৈরি করা শিখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি গোল করে নিয়েছি, নিয়ে একটা বাটি তৈরি করে নিলাম, নিয়ে এর ভেতরটাতে আমি পুর দিয়ে দিলাম, দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। আবার ওই একই পদ্ধতিতে আবারও একটা বানাচ্ছি।
ছোট হয়ে গেছে।
হাতের সাহায্যে প্রথমে এটাকে গোল করে নিয়েছি, নিয়ে
এই এবার দেখা।
এইভাবে আমি বাটি বানিয়ে নেব। নিয়ে এগুলোকে আমি আস্তে আস্তে গোল করে নেব, বাটি করে তৈরি করে নেব। নিয়ে এর ভেতরে পুর দেব, দিয়ে এগুলো মুখটাকে বন্ধ করে দেব। একটা বাটি বানানো হয়ে গেল। এবার এখানে আমি পুরটা দিয়ে দিলাম, দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। এইভাবে পিঠেগুলো আমি সব পিঠেগুলোই আমি বানিয়ে নেব।
থামো না।
তা পিঠে যদি কেউ একসাথে যদি সকলে মিলে করে, বাড়ির সবাই মিলে যদি করে, তাহলে কিন্তু পিঠে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই পুলি পিঠা কিন্তু অনেকটা দেরি হয় যদি একা হাতে করা হয়, কারণ এটা বেশ সময়ের একটা পিঠে, বেশ সময় লাগে, একটা একটা করে তৈরি করতে হয়। তাই এইভাবে আমি সবগুলোকেই আমি একা হাতে বানিয়ে নেব। এখন আমার বেশ কিছুটা পিঠে বানানো হয়ে গেছে, তা অনেকগুলো বানিয়ে ফেলেছি একা হাতেই। তা এখন আমি এটা সেদ্ধ করতে চলে যাব। প্রায় শেষের দিকে এটা হয়েই এসেছে, সবগুলোই হয়ে গেছে এখানে।
এবার আমি এগুলোকে তুলে দিচ্ছি, সব কিছু হয়ে গেল। এটাকে এবার ভাপিয়ে নেব। ভাপানোটা কিভাবে করি সেটা আপনাদের দেখাবো। প্রথমে আমি একটা বাটি একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়ির তলায় বেশ কিছুটা জল দিয়েছি। আর এখানে বাটির ওপরে, হাঁড়ির ওপরে একটা বাটি, ফুটো বাটি বসিয়ে দিয়েছি। দিয়ে পিঠেগুলো সাজিয়ে দিয়েছি, দিয়ে একটা ঢাকনা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ফিরে এলাম, এসে দেখলাম বেশ ভেপার উঠে গেছে, ভালো করে ভাপ উঠে গেছে। আর এইভাবে এগুলোকে সেদ্ধ করে নিতে হয়। কিছুক্ষণ সেদ্ধ করার পরে আমি এটাকে এবার দুধ পুলি বানাবো। আমি এখানে 1 কেজি দুধ নিয়েছি আর এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে এতে আমুল দুধ দিয়ে দিয়েছি আর দিয়েছি এখানে খেজুরের গুড় দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এখানে যে ভাপানো পিঠে আছে সেই পিঠেগুলো এক এক করে এই দুধের মধ্যে ফেলে দিচ্ছি। দুধের মধ্যে দিয়ে এই গরম পিঠেগুলোকে আবারও কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব। তো এইভাবে আমি দুধ পুলি পিঠে বানাই। পিঠেগুলোকে আরও একটুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। আর কিছুক্ষণ দুধটাকে একটু মোটা করে নিয়েছি, এখানে আমুল দুধ দিয়েছি আর খেজুরের গুড় দিয়ে আমুল দুধ দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দুধটাকে একটু মোটা করে নিয়েছি। এরপরে বাটিতে করে দুধটা সেদ্ধ করে নিলাম, দুধের মধ্যে পিঠে সেদ্ধ করে নিলাম। আমার তৈরি হয়ে গেল দুধ পুলি পিঠা। এইভাবে তৈরি করলে একটাও পিঠে ভাঙবেও না আর শক্তও হবে না। নরম তুলতুলে দুধ পুলি পিঠা এইভাবেই বানাতে হয়। খুব সহজেই কিন্তু এটা বানিয়ে ফেললাম। এখন পরিবেশন করার সময় আপনাদের একটু পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। তা দুধ পুলি পিঠার সহজ রেসিপিগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি। এবার আমি কেটে দেখাবো কতটা নরম হয়েছে।
বাটির মধ্যে দুধ পুলি পিঠা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভাঙলাম, ভেঙে খেয়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। তা বন্ধুরা, আজকে দুধ পুলি পিঠে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের নতুন নতুন নোটিফিকেশন পেয়ে যাবেন। অনেক ভালো থাকবেন। Thank you.